গ্রামের মধ্যে চোলাইয়ের ঠেক, রাতে দিনে গ্রামের অলিগলি, আবার কখনো খেলার মাঠেই বসছে মদের আসর। দুমুঠো খাবার নেই ঘরে, এদিকে স্বামী নেশাগ্রস্ত হয়ে রাস্তাঘাটে পড়ে। বাড়ির মহিলাদের ওপর অত্যাচার করে সোনার গহনা থেকে থালাবাটি সবই গেছে ওই চোলাইয়ের ঠেকে। গ্রামের মহিলাদের পিঠ ঠেকে যাচ্ছিল দেওয়ালে। হাতে হাত রেখে জোট বেঁধে গ্রামে তৈরি হলো প্রমীলা বাহিনী। কথা হচ্ছে দাসপুরের হরিরামপুর লাগোয়া রূপনারায়ণপুর গ্রামের। আজ সোমবারের সকালেই গ্রামের মহিলারা গ্রামের এদিক ওদিকে পোস্টার লাগিয়ে প্রাথমিকভাবে চোলাই বিক্রেতা পাশাপাশি চোলাইয়ের গ্রাহকদের হুঁশিয়ার করলেন। স্পষ্ট বার্তা, গ্রামে চোলাইয়ের ঠেক নজরে এলেই মহিলাদের তাণ্ডব দেখবে দাসপুর থানার রূপনারায়ণপুর গ্রাম।
আমরা এসেছি, দুর্গাপূজার আগেও এসেছিলাম একবার।
চোলাই মাল বিক্রি করতে।
চোলাই মাল বিক্রি করার বন্ধ করার জন্যে। তারপর তারাও শুনেনি। তারপরে আবার এসেছি যে এখন।
করতে হবে।
মদ ব্যবসা আমরা রাখছি না, রাখবো না।
আমাদের গ্রামে যেন কোনো মাল না যেন।
হ্যাঁ, রূপনারায়ণপুর।
গ্রাম রূপনারায়ণপুর।